আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তে আপনার তোর আজকে ঈদ মুবারক অগ্রিম। কালকে ঈদ হইব তো, তো কালকে রান্দা বাড়া করতাম নাই। এই যে আমি এখন একটা কারি লইয়া আইছি আপনাদের মাঝে। রান্না তো কালকে মেয়ের বাসায় দাওয়াত, তো মেয়ের বাসায় যাইমু, আমি নিজে ও দুইটা কারি রান্ধিয়া লইয়া যাইমু। তো আমি হাঁড়িটা বসাই দিছি। আমি চিকেনের মুরুকর লিভার আর কি কলিজা দিমু। আমি এগুলা গরম পানি দি বালা করে দইছি, ওয়াশ করছি আর আমি নিজে খাটিছি। আমি এগুলা সিদ্ধ দিয়া খাইতাম পারি না করি, আমি এগুলা গরম পানি দিয়ে দইছি। তো সব কিছু পরিষ্কার করিয়া আপনার তোর মাঝে আইছি লইয়া। এখন আমি বসাই দিমু আমার এই কারিটা। I hope আপনারা বালা পাইবা। ও দেখো এখানে আছে ডালচিনি, তেজপাতা, লং, পাঁচফোড়ন আর ও দিলাই আর বিসমিল্লাহ। এগুলো আস্তে আস্তেই হোক। আমি এই কারির মধ্যে এই এলাচি দিমু পরে, এখন পাই আর না, আমি একটু বার করে বাদে দিমু। বিসমিল্লাহ। আর আমি দিমু একটু কাচুরি মেথি, একটু কাচুরি মেথি দিমু। এই যে বিসমিল্লাহ, এত বেশি দিয়ান না, একটু টেস্ট বাড়াইবার লাগি একটা দিলাই। আর আমার হাঁড়িটা তো অ্যালুমিনিয়াম, ফট করে গরম হয়ে গেছে, ফুল আচর মাঝে দিছি তো এর লাগি। I I hope আপনারা বালা পাইবা আমার কারিটা। তো আমি এই এগুলা গালাইল পেঁয়াজ দিলাই। আর এখানের মাঝে বড় একটা আর মিডিয়াম সাইজের একটা আছে, এইভাবে আর কি আন্দাজ করি আমি দিলাইছি। আর দিমু আমার ফ্রেশ হাতের বানানো যে আদা রসুন, আমি পরিমাণ মতো দিয়ার।
তো আমার বাসায় পার্টি হইতো না, আমার বড় মেয়ের বাসায় হইব। আমরা কালকে আমার ফ্যামিলির আর কি সব আমরা আমার মেয়ের বাসায় যাইমু। তো কই আর দুইটা কারি রান্ধিয়া নেই কি, মেয়ে খুশি হইবা, জামাইও খুশি হইবা, মেয়ের জামাই। তো আমি এই দেখো জাল দেওয়া পেঁয়াজের মাঝে বসাই দিছি। আজকে নতুন করে জাল দিছি পেঁয়াজ। এই দেখো হাঁড়ির মাঝে জাল দিছি, আজকে তেল দিছি না, আনা তেলে খালি মিষ্টি মুহুরি আর লবণ দিয়ে করছি। এখন দেখো আমি সম্পূর্ণ সব জাত মরিচ মশলা দিমু আমার পরিমাণ মতো। তো দেখো এক চামচ হলুদ দিলাম, আমি কাঁচা মরিচও দিমু, মরিচ দিলাম, কারি পাউডার ভর্তি করে এক চামচ দিলাম, ধনিয়া এক চামচ ভর্তি করি, আর জিরা এক চামচ, আর গরম মশলা আমি পরে দিমু। ও দিলাইলাম আমি। আমি এখানে দেড় কিলো ইয়ে মুরুগের কলিজা, দেড় কিলো বুনরাম। এখন আমি টমেটো, চেরি টমেটো এই দেখো এগুলা দিলাই। আর আর পানি দিতাম না একটার সাথে। এই যে আমার মশলার সাথে আমি কোনো পানি দিতাম না, কলিজার সাথে যদি দেই তো অল্প একটু দিমু। এই একটা আলু ডুমু ডুমু করে কাটছি দিলাই। আর বালা করে আমার এগুলা বুনা হয়ে যাক, তারপর লামাইবার সময় আমি ইয়ে দিমু, এই কাঁচামরিচও দিমু চারটা। সবে লাগাই লাগাইয়া খাইবা, এগুলা বেশি জাল করে করি না, কারণ আপনারা তো জানেন আমি বেশি জাল খাইতাম পারি না। আর ধনিয়া পাতা এগুলা সারা দিলাইমু।
একটু পানি দিমু আর একটু বাজা হয়ে যাক, তো একটু পানি দিমু, দিয়া আমার কলিজাগুলা এই মোরুগের কলিজাটা দিলাইমু, যাতে বেশি লাড়তাম না, একবার লাড়িয়া হ্যান্ডুল লাড়াইমু খালি একটু পানি দিয়া। আর আমি ফুল আঁচের মাঝে একটা কুক করি। আর আমার একটু তাড়াহুড়া আছে করি আমি পেঁয়াজগুলা গালাই লিছি আগেও। বরাবরের মতো আমি টমেটো পিউরি দিব আমার এই কলিজা কারির মধ্যে। টমেটো দিছি আর টমেটো পিউরি দিছি, শুধু কালার হইতো মজা হইতো করি। এই কলিজা কারি রান্দাটা এত বেশি সময় লাগে না, চট জলদি হয়ে যায়। আমার লাগের তেল মনে হয় একটু কম হয়ে গেছে, আমি অল্প আর একটু দিয়ার, অল্প টেবুল স্পুনে এক টেবুল স্পুন তাকে কম হইব, কারণ এগুলা বুনা বুনা তো, বুনা বুনা জিনিসের মাঝে একটু তেল বেশি লাগে। এই যে আমার এগুলা বুনা হয়ে গেছে, এখন আমি এই যে কলিজাগুলা দিলাই। আর এখানে দেড় কিলো কলিজা আছে, বালা করে দইছি এগুলারে আমি পয়লা বানাইছি, বানাইয়া দইছি। এগুলা এইভাবে বুনা বুনা করিয়া গ্যাস গ্যাস একটা কমাইয়া আর কাঁচামরিচ দিমু। আর যা যা কারি পাউডার দেওয়ার আপনার তো সামনে আমি দিছি, আমরা অতটুকু খাই আর কি, আমরা আন্দাজ করি দিলাই। রেস্টুরেন্টের মানুষে একটু গুদগুদা করে রান্ধেন, আমরা একটু হালকা পাতলা খাই, তাও আমি পরিমাণ মতো দিছি। একটু নাগামরিচের পিকল দিমু।
এই দেখো নাগার পিকল আমি অল্প দিব, এগুলো আমার হাতের বানানো। আর ইয়ে হইছে একটু ভিতরে ভিতরে আস্তা রয়ে গেছে, তো আমি একটু দিমু, বেশি দিতাম না, বেশি দিলে তো আমারও তো খাওয়া লাগবো। আমি হাফ চামচ দিছি। এই কারির মধ্যে এক চামচ বরিয়া দিলে ভালো হয়, বাট আমি খাইতাম আমি খাইতাম পারতাম না তো এর লাগি। আরো আমার বাচ্চারাও খাইবা, তারা লাগাই লাগাইয়া খাইতে পারবা নাগামরিচের পিকল। বেশি লাড়তাম না, আমি অল্প একটু জোল দিমু যাতে আলুগুলা গলি যায় আর এই কলিজাগুলারও গন মরে যায়। অল্প একটু দিমু, ছোটো গ্লাসে এক গ্লাস, এই যে ছোটো গ্লাস দিয়ে এক গ্লাস দিমু। আর একটু লাড়িলাই। আশা করি আপনারা বুঝতে পারছেন আর দেখছেন আমি কিভাবে এগুলা বসাইলাম। আর এই তরকারিটা ধরিলেন আরো দশ পনেরো মিনিটে ওই যাব, কারণ এগুলা মশলা উজা আর কি ইয়ে করা লাগে। জাল সবে আপনারা আপনারা স্বাদ অনুযায়ী দিবা, জাল মরিচ মশলা। আমরা তো কারি পাউডার খাই, আর কারি পাউডারের মধ্যে সব কিছু দেওয়া থাকে। এই দেখো পানি বাড়ার, আমি রাফলি লাড়িয়া দিয়ার, অত বেশি হার্ড করে দিয়ার না, কারণ ভাঙ্গি যাইব।
আমি অল্প একটু এই হাতের বানানো গরম মশলা দিয়া এই যে হাফ চামচ দিমু। এখন দিলাই আর একটা আমি ডাকিয়া ধনিয়া পাতা দিয়া আর ভিডিওটা অফ করিলাম। এগুলো আস্তে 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 হইব। আজকে খুব বেশি মেঘদের আমরা যে জায়গাত থাকি। একটা বড় আলুরে ডুমো ডুমো করে খাটিয়া দিছি। এই যে আর লাড়িতাম নাই আমি। আর আমি আর একটা জিনিস ভুলি গেছি, দেখছেন নি, লবণ দিছি না, এর লাগি তার কারো কোনো কালারও আন না। এই যে ভর্তি করি এক চামচ দিলাম, লাগলে আরো দিমু। এখন দিতাম নাই পানি, বুনা বুনা ওই যাক তারপরে দিমু। ওই যে তরকারিটা আমি এখন অল্প একটু জুল দিয়া আপনার তোর মাছটা কি যাই মুখে আস্তে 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 এগুলা হইব। আরো পনেরো ষোলো মিনিট জাল খাইতে হইব। একটা ফুল আচার মাঝে থোয়া। মাশাল্লাহ খুবই সুন্দর একটা কালার আইছে। আমি আরো হাফ চামচ কারি পাউডার দিলাইরাম, লাগের একটু কম।
এই কারি পাউডারের মধ্যে সব কিছু থাকে দেওয়া। অল্প পানি দিমু যাতে কলিজাগুলা ভাঙ্গে না। আর আমি বেশি লাড়িতাম নাই, দেখো কা ছোটো গ্লাস দি ও এক গ্লাস পানি দিলাম। এগুলা বালা করে জাল হইয়া হারলে সুন্দর একটা কালার আইব। এখন আর বেশি আমি লাড়তাম না, আর আমি পানি দিতাম না, এক গ্লাস ছোটো গ্লাসে দিছি। তো আপনারা এতক্ষণ আমার সাথে ধৈর্য সহকারে থাকার লাগি অশেষ অশেষ ধন্যবাদ। এখন দেখো আমি হাফ ধনিয়া পাতা দিলাইয়া, আর হাফ ধনিয়া পাতা আমি লামাইবার সময় দিব, কারণ এদেশের ধনিয়া পাতাগুলা বেশি জাল খাইলে এমনিতে গ্রাম না গলি যায়, দেখা যায় না ধনিয়া পাতা দিছি করে। এখন আমি জালও মিডিয়াম ইয়র মাঝে নিমু গিয়ে যে ও একদম স্লো আছে একটা ওক ও মিডিয়াম আঁচের মাঝে দিছি। তো দেখলা তো আপনারা, আবারও দেখাইলাই দেখোকা। আমি পরিমাণ মতো তেল, মরিচ, মশলা, পেঁয়াজ সবটা দিছি, আদা রসুন। আর লামাইয়া হারলে কালার হইব আর খুবই মজা হইব। সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা আর আমার পাশে থাকবা। আমার চ্যানেলটারে লাইক দিবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট দিবা, কইবা আপনার আর কিলা লাগলো। আর আমি তো এত গুছাইয়া কিচ্ছু হইতাম পারি না, তাও আপনার তোরে যতটুকু দেখাইলাম আপনারা আশা করি বালা পাইবা আর আমার পাশে থাকবা, আমার জন্য দোয়া করবা। আপনার সবার লাগি ঈদ মুবারক। ঈদর দিন আমি আর কোনো ভিডিও বানাইতাম না। অগ্রিম ঈদ মুবারক, আপনারা সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।